সুন্দর একটা সকাল পেলাম, সুন্দরভাবে নাস্তা করলাম। কেমন লাগতেছে বলেন দেখি? গুড মর্নিং এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? ঘুম থেকে উঠে ওপেন করলে আমার গার্ডেনের ফুলগুলো আমি আমার ডাইনিং আর কিচেন থেকে দেখতে পারি, কেমন লাগে বলেন দেখি? আমার তো খুবই ভালো লাগতেছে। লুক এট this guys, খুবই ভালো লাগতেছে। এক দুই সপ্তাহ থাকবে, অলরেডি ওয়ান উইক হয়ে গেছে, লিলিগুলো ফুটে গিয়েছে। তো একটা লিলি আমি কেটে ডাইনিংয়ে ডিসপ্লে করেছিলাম, এগুলো গতকালকে দেখি ফুটে গিয়েছে। ভালো লাগতেছে না দেখতে? একদম ইয়েলো ডিপ কালার, খুবই সুন্দর লাগতেছে। তো চলুন আজকে ব্লগটা শেয়ার করি, আজকে কি করব সারাদিন বিস্তারিত নিয়ে থাকবে। সো আজকে সকালে নাস্তা করতে চলে আসছি গার্ডেনে। খুবই সুন্দর একটা ওয়েদার, তো দেখে ভাবলাম যে একটু গার্ডেনে বসে নাস্তা করি। তো এখানে আমি সব কিছু রেডি করে নিলাম। আজকে সকালে নাস্তায় ছিল ক্রোসেন আর কাপুচিনো বানিয়ে নিয়েছি, আর ফ্রুটস আর হলো ড্রিঙ্কস। সকালের নাস্তা কেমন হয়েছে বলেন দেখি। এখন একটু বসে এনজয় করবো। খুবই সুন্দর ওয়েদার, সানি ডে। তো আমার ব্লগটা যদি ভালো লাগে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে আমার সাথেই থাকবেন, আশা করবো ভালো লাগবে। সুন্দর একটা সকাল পেলাম, সুন্দরভাবে নাস্তা করলাম। কেমন লাগতেছে বলেন দেখি? একা একা বসে নাস্তা করতেছি, বাচ্চারা সবাই স্কুলে, জাস্ট আমি। মেলনগুলো এত টেস্টি, খুবই সুইট।
আলহামদুলিল্লাহ সুন্দরভাবে নাস্তা করলাম। এখন চলে আসছি লাঞ্চ বানানোর জন্য। বাসায় বাচ্চাদের জন্য আজকে আমি স্পাগেটি বানিয়ে নিলাম, চিকেন অ্যান্ড ক্যাপসিকাম দিয়ে, খেতে অনেক মজা হয়েছিল। তো এই রেসিপিটা যদি চান অবশ্যই কমেন্ট করবেন। তো বাচ্চার স্কুল থেকে আসলে রাইস খেতে চায় না, তাই ভাবলাম আজকে স্পাগেটি করে দিই। আর রাতের ডিনারে আপনার ভাইয়ের জন্য রাইস রেখেছি। তো সুন্দরভাবে সার্ভ করে নিলাম, বাচ্চাদের এখন টেবিলে দিয়ে দিব, প্লাস আমিও খেয়ে নিব। তো আজকে ছোট্ট একটা ব্লগ আপনার সাথে শেয়ার করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে আবারও বলছি, পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম ডাইনিং টেবিলে, সবাইকে এখন দিলাম। লুক this guys, কতটা সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা হয়েছিল। রেসিপিটা কে কে চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনাদের সাথে শেয়ার করব। ফারিহা কি বলে শুনি, চলুন। আজকে আমাদের বাসায় স্পাগেটি হয়েছে লাঞ্চ। কেমন হয়েছে ফারিহা?
Good.
মজা হয়েছে? লাইক করছো?
Yeah.
আজকে কিন্তু চিকেন দিছি। You like it?
Yeah.
Hmm, yummy.
Mhm.